হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে সিএম ডিজিটাল জন্য স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনারা অনেকেই আছেন যারা বিকাশ নতুন ইউজ করছেন, তো তাদের জন্যই আজকের আমার এই ভিডিও। তো আপনারা যারা বিকাশ নতুন ইউজ করছেন তাদের জন্য আমি কিছু টিপস নিয়ে এসেছি। তো আপনারা যদি আমার এই টিপস মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা বিকাশ এক্সপার্ট হয়ে যাবেন। তো প্রথম যে টিপসটি রয়েছে সেটি হলো আপনি বিকাশ অ্যাপটি আপনার মোবাইলে ডাউনলোড করবেন এবং আপনার সিম দিয়ে বিকাশ রেজিস্ট্রেশন করবেন। তো এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হবে চার ডিজিটের একটি পিন নাম্বার দিতে হবে। তো পিন নাম্বারটি দেওয়ার পর আপনারা আপনাদের নিজেদের জাতীয় পরিচয়পত্র দিবেন এবং সেলফির মাধ্যমে বায়োমেট্রিক ভেরিফিকেশন কমপ্লিট করবেন। তারপর সেটিংসে গিয়ে ডিভাইস ম্যানেজমেন্ট এবং নোটিফিকেশন অন করে রাখবেন। তো ম্যানেজমেন্ট ডিভাইস আর নোটিফিকেশন অন করে রাখলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ সুরক্ষিত থাকে। তো দুই নাম্বার যে টিপসটি রয়েছে সেটি হলো ফ্রি ও সহজ টিপস। যেমন আপনি যদি আপনার পরিবারের কাউকে সেন্ড মানি করেন তাহলে আপনার কোনো টাকা খরচ হবে না। তারপর আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করেন তো প্রথম মোবাইল রিচার্জেই আপনি পাবেন ক্যাশব্যাক পঞ্চাশ টাকা। তারপর আপনি বিকাশের মাধ্যমে ব্যাংক থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন। এরপর যে তিন নাম্বার টিপসটি রয়েছে সেটি হলো প্রতারণা থেকে সাবধানে থাকতে হবে। আপনাকে অনেকেই ফোন দিয়ে বলবে যে আপনি লটারি জিতেছেন, আপনার ফোনে একটি ওটিপি গিয়েছে, আপনি ওই ওটিপিটি আমাদেরকে বলুন, তাহলেই আপনার লটারির টাকা আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এবং তাদেরকে কখনোই ওটিপি বলা যাবে না এবং কাউকে আপনার পিন নাম্বার শেয়ার করবেন না। তো বন্ধুরা, আপনারা যদি এই তিনটি টিপস মেনে চলেন তাহলে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নিরাপদ থাকবে এবং আপনি বিকাশে অনেক এক্সপার্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।